ছোট্ট একটি শহর চিরুকুন্ডাতে থাকত এক মেয়ে, নাম তার রিঙ্কি। মাত্র ১০ বছর বয়সে এসে তার বাবাকে হারিয়েছিল। সেই দিন থেকেই পৃথিবী যেন তার জন্য ভারী হয়ে উঠল। মা সংসার চালাতে হিমশিম খেতেন, আর তার ছোট ভাই, এখন মাত্র ১২ বছরের, নিরীহ চোখে বোনের দিকে তাকিয়ে থাকত ভরসার জন্য। আশেপাশে আত্মীয় স্বজন থাকলেও বাবার মৃত্যুর পর কেউ এগিয়ে আসেনি সাহায্যের জন্য। এই নীরবতা রিঙ্কিকে কষ্ট দিয়েছিল, কিন্তু একই সাথে শিখিয়েছিল এক গভীর শিক্ষা: কখনো কখনো শক্তি ভেতর থেকেই গড়ে তুলতে হয়। ১৯ বছর বয়সে রিঙ্কি নিজের কাঁধে বহন করছিল বিশাল দায়িত্ব। দিনে পড়াশোনা করত, রাতে মাকে সাহায্য করত, আর ছোট ভাইয়ের কাছে প্রায় মায়ের মতো হয়ে উঠেছিল। যখন তার বন্ধুরা বাইরে বেড়াতে যেত, তখন রিঙ্কি সন্ধ্যায় আশেপাশে ছোট ছেলে মেয়েদের পড়িয়ে সামান্য কিছু টাকা উপার্জন করত। একদিন ভাই প্রশ্ন করল, "দিদি, আমরা কি সব সময় এভাবেই বাঁচব, কারো সাহায্য ছাড়া, একা?" রিঙ্কি মৃদু হেসে বলল, যদিও বুকের ভেতরে তখন ভারী ব্যথা জমেছিল, "না ভাই, একদিন আমরা এত শক্ত হয়ে দাঁড়াবো যে যারা আজ আমাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, তাঁরাই সম্মান নিয়ে আমাদের দিকে তাকাবেন।" এই প্রতিশ্রুতিই হয়ে উঠল তার আগুন। অদম্য ইচ্ছাশক্তি নিয়ে রিঙ্কি আরও কঠোর পরিশ্রম শুরু করল। ভোরে উঠে পড়াশোনা, আংশিক কাজ আর দুঃসময়কে কখনো ভবিষ্যৎ নির্ধারণ করতে না দেওয়া। ধীরে ধীরে তার শ্রমের ফল মিলল। পরীক্ষায় ভালো নম্বর পেল, শহরে নাম ছড়ালো, এমনকি উচ্চশিক্ষার জন্য বৃত্তিও অর্জন করল। তার গল্প ছড়িয়ে পড়ল চিরকুন্ডা জুড়ে। মানুষ বলতে লাগল, "ও মেয়েটা, রিঙ্কি, ওকে কেউ থামাতে পারবে না।" যাঁরা একসময় অবহেলা করেছিলেন, সেই আত্মীয়রাও তার সাফল্যের দিকে তাকাতে শুরু করলেন। কিন্তু রিঙ্কি ইতোমধ্যেই সবচেয়ে বড় শিক্ষা পেয়ে গিয়েছিল। সাফল্য মানে অন্যদের ভুল প্রমাণ করা নয়, নিজেকে সঠিক প্রমাণ করা। বছর কয়েক পর রিঙ্কি শুধু নিজের পরিবার নয়, তার শহরের প্রতিটি মেয়ের কাছে অনুপ্রেরণার প্রতীক হয়ে উঠল। সে প্রমাণ করল, জীবন তোমার সবচেয়ে বড় ভরসাটুকু কেড়ে নিলেও সাহসের ডানায় ভর করে তুমি আগের যে কোনো সময়ের থেকে উঁচুতে উঠতে পারো। তার বার্তা ছিল সহজ, কিন্তু শক্তিশালী। অন্যরা তোমাকে তুলবে বলে অপেক্ষা করো না, নিজেই নিজের শক্তি হও, আর একদিন দুনিয়াই তোমাকে সম্মান জানাবে।